সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি যশোর জেলার বাঘারপাড়া থানার ঐতিহ্যবাহী ভাংড়ো গরু ছাগলের হাটে। এখন আমি আপনাদেরকে এই হাটের কিছু কুরবানির উপযোগী বড় বড় ষাঁড় গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা এই যে এই পাশে কয়েকটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এই যে এই পাশে কালো একটা আছে আর ওই পাশে একটা। তো এইখানে যারা এই গরু নিয়ে এসেছে বিক্রি করার জন্য তাদের কাছে আমি দাম শুনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এইখানে আপনারা খুব সুন্দর একটি লাল কালারের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, শাহিওয়াল ষাঁড় গরু। এই যে এই আঙ্কেলের ষাঁড় গরু। আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গরু তো আপনি নিয়ে আসছেন, আপনার নিজের গরু?
জি, আমার নিজের গরু।
ও বিক্রি করবেন কত হইলে এটা?
আমি সাড়ে তিন লাখ টাকা চাচ্ছি, তিন লাখ দশ হলে ব্যস্ত।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই আঙ্কেলের গরু এটা, উনি সাড়ে তিন লাখ টাকা দাম চাচ্ছে, তিন লাখ দশ হাজার টাকা হইলে বিক্রি হবে। তো আপনার ফার্মের গরু আপনার নাকি?
হ্যাঁ, আমার
ওনার নিজের ফার্মের গরু। দেখা যাচ্ছে এখন যদি কেউ কুরবানির জন্য নিতে চায় অগ্রিম, তারাও এই ধরনের গরু আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, তো আপনার লোকেশনটা কোন জায়গায় এটা একটু বলে দেন।
আমার বাড়ি আছে বাঘারপাড়া থানা, দোহাখোলা ইউনিয়ন, সুখদেবনগর গ্রাম।
আচ্ছা, নাম্বারটা কি বলতে পারবেন?
হ্যাঁ, zero one seven two six
তা বলে দেন নাম্বারটা। Zero one seven two six two seven five four nine five.
two seven five four nine five.
তো দর্শক, আপনাদের জন্য যদি কারোর এই বড় গরুটা পছন্দ হয় তাহলে আপনারা এই আঙ্কেলের সাথে যোগাযোগ করে ওনার নাম্বারে ফোন দিয়ে এই গরুটা ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। আঙ্কেল, এই পাশের এটাও আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার।
এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন?
এটা দুই লাখ পঁয়ষট্টি চাইছি।
এটা দুই লাখ পঁয়ষট্টি। এই যে দেখতেছেন, এই যে একই আঙ্কেলের গরু, এই যে এটা উনি চাচ্ছে এটা দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, আর ওইটা বললেন তিন লাখ
বিশ হাজার হলে বিক্রি হবে।
তিন লাখ দশ হাজার টাকা হলে বিক্রি হবে। ওই যে
তুমি ওসি যে এই গোটা ছবি দাও, আর খদ্দের তোমার ফোন দিবেন গরু মনে হয় এটা ছবি দাও, তোর গরু ফোন দিবেন।
ওই যে এই পাশে যে আর একটা গরু দেখতেছেন, কি জাতের গরু এটা আঙ্কেল?
এটা হলো শাহিওয়াল।
পাকিস্তানি গির গরু, গির গির।
গির বলে, পাকিস্তানি গির নাকি? দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গরু, পাকিস্তানি গির জাতের। এটার দাম কত চাচ্ছেন?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম যাচ্ছে। দেখা যাচ্ছে যারা যদি কুরবানির জন্য কেউ নিতে চায় অগ্রিম সংগ্রহ করতে পারবে, আর যদি পালন করতে চায় সেক্ষেত্রেও আপনারা নিতে পারেন। নিয়ে কিছুদিন দেখা যাচ্ছে অনেকেই করেন যে কুরবানির আগে কিছুদিন পালন করে তারপর মনে করেন যে দিতে চান কুরবানি, সেক্ষেত্রে আপনারা এনাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা অবস্থান করছি ভাংড়ো গরু ছাগলের হাটে। আমি আপনাদেরকে কুরবানির উপযোগী বড় বড় ষাঁড় গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। দর্শক, এই পাশে আপনারা আরো বড় একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, এই যে এই ভাইয়ের গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
দাম কত যাচ্ছেন আপনার গরুটার?
দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ, অর্থাৎ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। বিক্রি হবে কত হইলে এটা?
এক লাখ বাইশ হাজার হলে বিক্রি হবে।
এক লাখ বাইশ হাজার টাকা হইলে উনি ছেড়ে দেবে। মানে এটার মাংস কেমন হবে? এটার
মাংস ভালো,
কত হবে?
এটা মনে করেন এটা সাড়ে চার মন ওজন আছে।
মানে কত মন হইতে পারে? এই যে উনি বলতেছে যে সাড়ে চার মন হয়তো ওজন হবে, সাড়ে চার মন প্লাস মাইনাস হবে নাকি? তো একেবারে লাস্ট কত হইলে আপনি ছাড়বেন?
বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা হলে উনি ছাড়বে। সাড়ে চার মনের এই যে একটা গরু দেখতেছেন আপনারা এখানে, এই যে ভাঙ্গুড়ার গরুর হাটে। গরুর বাজারের কি অবস্থা ভাই আজকে?
আজকের গরুর বাজার খুব নরম ভাই, আজকের গরুর বাজার ভালো
খুব নর্মাল নাকি? অর্থাৎ দাম দর অত বাড়তি না, কম আছে।
না, তখন বাড়তি না, কম আজকে দাম।
তো আপনারা যদি গরু সংগ্রহ করতে চান তাহলে এই হাটে এসে গরু সংগ্রহ করতে পারেন। গরুর দাম দেখা যাচ্ছে কি এইখানে কম আছে, এই যে এনারা বলতেছে। আর গরুর কিন্তু বিপুল পরিমাণ কালেকশন আজকে দেখা যাচ্ছে এই হাটে। দর্শক, এখন আমি আপনাদেরকে এই হাটের কিছু বড় বড় ষাঁড় গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। এইখানে আপনারা দেখতেছেন একটি বড় সড়ো ষাঁড় গরু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কি শাহিওয়াল জাতের ষাঁড় গরু নাকি? শাহিওয়াল জাতের ষাঁড় গরু। দাম চাচ্ছেন কত এটার? এক লাখ কুড়ি হাজার টাকা দাম চাচ্ছে। দাঁত হয়েছে? দুই দাঁত হয়েছে। এই যে দেখতেছেন, দেখা যাচ্ছে যারা কুরবানির জন্য এখনই গরু সংগ্রহ করতে চান তারা কিন্তু এই ধরনের দুই দাঁতের ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন। তো চাচা বিক্রি হবে কত হইলে এটা? বারো হইলে বিক্রি হবে। এই যে দেখতেছেন এক লাখ বারোর মধ্যেও কিন্তু আপনারা এই ধরনের ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন। এখন আমি অবস্থান করছি যশোরের ভাঙ্গুড়া গরুর বাজারে। আমি এখন আপনাদেরকে এই হাটের বড় বড় ষাঁড় গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো এখানে প্রচুর ধুলো, আপনাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতে হয়। এই যে এই পাশে এই আঙ্কেল একটা গরু নিয়ে এসেছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহর রহমতে আছি ভালো।
এই ষাঁড় গরুটা তো আপনার নাকি? হ্যাঁ, এই যে ওনার ভাইয়ের গরু, উনি বলতেছে এটা বড় সড়ো একটা ষাঁড় গরু আপনারা দেখতেছেন। দাম চাচ্ছেন কত এটার?
একশো পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম যাচ্ছে। এই যে এই যে দেখতেছেন এক লক্ষ এক লক্ষ পঁচাশি হাজার টাকা, সুন্দর একটি ষাঁড় গরু। এই যে বিক্রি হবে কত হইলে এটা?
বাইশ সত্তর করে
কতর উপরে যাবে?
এক লাখ সত্তর করে।
এক লাখ সত্তরের উপরে যাবে। এই যে গরুটা দেখতেছেন, এই যে দেখতেছেন যা গরু কাটতেছে, সুন্দর সুস্থ সবল গরুটা। এই যে দেখতেছেন, এই যে এই চাচার গরু। চাচা, কেউ যদি এই গরুটা ধরেন ভিডিও থেকে পছন্দ করে, এই এই যে দেখতেছেন কারোর পছন্দ হয় এবং কেউ যদি নিতে চায়, সেক্ষেত্রে তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আচ্ছা আচ্ছা, ওই নাম্বার নিয়ে যাবে।
নাম্বার নিয়ে যাবে অথবা এই হাটে এসেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আটেশো নিতে পারবে।
নাম্বার কি আপনি বলতে পারবেন আপনারটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, zero one double nine zero seven zero four eight three seven
তাহলে নাম্বারটা একটু বলে দেন। Zero one double nine zero seven zero four eight three seven.
four eight three seven.
ঠিক আছে দর্শক, দেখলেন, আপনাদের যদি এই গরুটা পছন্দ হয় তাহলে আপনারা এই হাটে এসে এই আঙ্কেলের কাছ থেকে গরুটা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে। তো ওনারা কিন্তু ব্যস্ত, এই কারণেই বেশি সময় দিতে পারতেছে না, তার মধ্যে দিয়ে ওনারা দিচ্ছে। তো দেখা যাচ্ছে আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এই হাটে এসে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এই পাশে শুধু ষাঁড় গরু পাওয়া যায়, ওই যে রেন্ট্রি গাছের নিচে দিয়ে যা আছে এগুলো সব হচ্ছে ষাঁড় গরু।